হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা ছোট্ট গল্প নিয়ে। এক বাবার চারটে ছেলে মেয়ে, একটা ছেলে আর তিনটে মেয়ে। সবাই বিয়ে শাদী হয়ে গেছে, সংসার ধর্ম হয়ে গেছে। এবার একদিন মেয়েরা বাবার বাড়িতে আসবে, ভাই চাকরি করে বাইরে, ভাইও আসবে, আর বাবা মা বাড়িতেই থাকে। তো সরি, মা নেই, বাবা একাই বাড়িতে থাকে। তো দেখুন, আমরা অনেক ক্ষেত্রে বলি যে টাকা পয়সাই সব, টাকা পয়সা না থাকলে সম্পর্ক নষ্ট হয়, এটা ঠিক কথা, কিন্তু সবার ক্ষেত্রে নয়। সবাই কিন্তু টাকা দিয়ে সবটা বিচার করে না। তাহলে গল্পটা শুনুন, বুঝতে পারবেন। তো এখন বড় মেয়ে আসলো, বড় মেয়ে ভালো চাকরি করে। বড় মেয়ে এসে ঢোকার পথে বাবাকে বিভিন্ন রকম জিনিসপত্র দিল, এক ব্যান্ডেল টাকাও বাবার হাতে দিল, দিয়ে ঢুকে গেল হাসতে হাসতে। মেজে মেয়ে আসলো, এসে যা যা আনার সব কিছু এনে বাবার হাতে দিল, সেও এক বান্ডেল টাকা দিয়ে দিল। কত টাকা সেটা বলতে পারবো না। তো দিয়ে ঘরে ঢুকে গেল হাসতে হাসতে। ছেলে আসলো, ছেলে এসে বাবাকে প্রণাম করলো, করে টাকা পয়সা যা দেওয়ার বাবার হাতে দিল, দিয়ে হাসতে হাসতে ঘরে ঢুকে গেল। এইবার বাবা গেটের সামনে দাঁড়িয়ে আছে যে সবাই এলো, আমার ছোটো মেয়ে আসলো না তো। বাবা চিন্তিত, তাকিয়ে আছে গেটের দিকে, ছোটো মেয়ে আসছে না। ছোটো মেয়ে এসেছে, কিন্তু ছোটো মেয়ে একটা ঝাঁকায় করে সবজি নিয়ে এসছে, এসে গেটের আড়াল থেকে দেখছে যে দিদিরা বাবাকে অনেক টাকা দিচ্ছে, দাদা অনেক টাকা দিয়েছে, অনেক কিছু দিয়েছে, কিন্তু আমি কি দেব? আমি এই নিয়ে যেতে পারবো না, জামা কাপড় নোংরা পরা, কারণ সে গরিব মানুষ, আর ভাই বোনদের পোশাক আশাক খুব ভালো, দেখে আর ঢুকতে মন চাইছে না, গেটের আড়ালেই দাঁড়িয়ে আছে। হঠাৎ বাবা এদিক ওদিক তাকাতে তাকাতে দেখতে পেল যে ছোটো মেয়ে দাঁড়িয়ে আছে। বাবা এগিয়ে গেল, গিয়ে ছোটো মেয়েকে হাত ধরে টেনে নিয়ে আসলো। এসে বলছে, মা তুমি ওখানে দাঁড়িয়ে আছো, তোমার দাদা দিদিরা সব ভিতরে ঢুকে গেছে। তা বলছে, বাবা আমি এইটা কিছু শাকসবজি আছে ঝুড়ির মধ্যে, ওইটা দিল, আর পকেটে হাত দিয়ে দেখে খুচরো পয়সা কিছু আছে, সেইটা বাবার হাতে দিল, যে আমি আর ভিতরে যাব না, আমি চলে যাচ্ছি। তো বাবা তখন বলল, কেন? তা বলছে, না, ওদের পোশাক আশাক খুব ভালো, ওরা অনেক টাকা পয়সার মালিক, আমাকে কেউ পছন্দ করবে না। তখন বাবা তাকে পাঁজা করে ধরলো, বলছে, ওরা কি করবে জানি না, কিন্তু তুই তো আমার মেয়ে, যা এনেছিস তাতেই আমি খুশি। বলে এবার বাবা ছোটো মেয়েকে ধরে নিয়ে ভিতরে গেল। ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে তখন দুই দিদি ভাই মিলে ছোটো বোনকে পাঁজা করে ধরলো, ধরে বলছে অনেক দিন পরে দেখা হয়েছে, অনেক দিন পরে দেখা হলে যা হয় কি, সব রকম কথাবার্তা বলছে। ছোটো বোন তো অবাক হয়ে গেছে যে আমাকে এই পোশাকে এই অবস্থায় দেখে ভাই বোনরা তবু আগের মতোই ভালোবাসছে ভেবে বসলো। বসার পরে এখন দিদি এক ব্যান্ডেল টাকা বের করে দিল, দাদা দিল, আর এক দিদি দিল, সবাই মিলে টাকা পয়সা ছোটো বোনকে আবার দিল। পোশাক আশাক তার জন্যে এনেছে সেগুলোও দিল। আর বাবাকে যে টাকা পয়সাটা দিয়ে দিয়েছিল ছেলে মেয়েরা, সেগুলোও বাবা ছোটো মেয়েকে দিয়ে দিল। দিয়ে বলছে এটা নিয়ে তুমি ভালোভাবে থাকো। তো এই দেখুন ভালোবাসা কেমন জিনিস। ভালোবাসা কিন্তু টাকা পয়সা থাকলে হয় না, একজনের নেই তাকে কীভাবে ভালোভাবে নিয়ে চলতে হবে বা মিশতে হবে, সে নিজের বোন বা ভাই, সেটা কিন্তু এই গল্প থেকে বোঝা গেল। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। টাকা থাকলে সম্পর্ক নষ্ট হয়, কিন্তু আবার টাকায় সম্পর্ক নষ্ট হয় না। নিজের মানবিকতা মানসিকতা যদি ঠিক থাকে, তা যতই টাকা হোক না কেন আপনার সম্পর্ক ঠিকই থাকবে। তো আজকের এই পর্যন্ত, টাটা।